পঞ্চম না, সেভেন্থ ইয়ার, সপ্তম বর্ষ।
ও আচ্ছা, সপ্তম বর্ষ। তো একটা আলাদা ভালো লাগা তৈরি হয় এবং কিংস ম্যানিয়ার হোলি মানে সবাই একটা মানে জট তৈরি হয় না, যেরকম বিশ্বকাপের আগে যেরকম হয় বা তোমার হোলিতে আসার জন্য সবাই যেরকম উদ্গ্রীব হয়ে থাকে। তো
অ্যাকচুয়ালি এখন আহ, কি হয়, সবার সাথে তো ইন্ডিভিজুয়াল মেলা সম্ভব হয় না, সময়ও হয় না, আসি এক সপ্তাহের জন্য। তাই সবাইকে একসাথে এনজয় করার জন্য একসাথে সবাইকে নিমন্ত্রণ দিই আর একসাথে সবাই হোলি মানাই। তাই একটা ওটা একটা সোর্স বলতে পারো সবার সাথে মেশ- মেলার।
তো এই বছরে হোলিটা বাকি বছরগুলোর তুলনায় কতটা আলাদা? এই বছর কি কি নতুন কিছু কি আছে নাকি যেরকম হয় সেই রকমই?
বাস যেরকম হয় সেরকমই, আলাদা আর কিছু করার মতো আমি ভেবেছিলাম এবার রেন ড্যান্স করবো, এই করবো, কিন্তু একটু রেন ড্যান্সটাতে কি হয়, সবাই ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজন তো, তারপরে আহ, কালকে শ্যুট আছে কারোর, এ আছে, তো শরীর খারাপ হয়ে যেতে পারে বা কালার নাও উঠতে পারে, তাই জন্য বাইরের কালারও অ্যালাউ করি না আমরা, তাই রেন ড্যান্সটা বন্ধ করলাম সেই জন্য।
আর দর্শকদের একটু হোলির শুভেচ্ছা জানিয়ে দাও।
সবাই হ্যাপি হোলি, খুশি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.
All of you. Kings মানিয়ার তরফ থেকে আমি সোমু মিত্র আবার এসে গেছি, মাঝে কয়েক বছর আসতে পারিনি। সবাইকে welcome আপনাদের, welcome all of you to attend this Kings Mania happy Holi.
কিংশুকদার হোলি মানেই একটা আলাদা ভালো লাগা এবং প্রত্যেক বছর তুমি আসো, এই বছর
কিংশুকের হোলি মানে সুখের হোলি, আর কিছু অলওয়েজ।
না।
প্রতি বছর আমি আসি, আমি আহ, যতদিন সুস্থ থাকবো আর কিংসুক যতদিন কন্টিনিউ করবে, I'll be here for every year. এখন আহ, একা আসছি, মেয়ে আর একটু বড় হলে বা মেয়েকে সঙ্গে করে নিয়ে চলে আসবো।
এই বছর হোলিটা কেমন ভাবে শুরু হলো, মানে সকাল থেকে কি কি করলে?
কিছু করিনি সকালে, জাস্ট এখানে আসবো বলে প্রিপারেশন নিচ্ছিলাম। That is my Holi starts, how how the Holi start. সকালবেলা ঘুম থেকে উঠেছি, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে উম, প্রাথমিক যা কাজকর্ম করেছি, করে এখানে আসার জন্য প্রস্তুতি নিয়েছি, আর কি।
আচ্ছা, লাস্ট জিজ্ঞাসা করবো, হোলিতে কাউকে রঙিন করার কোনো মুহূর্ত মনে পড়ে?
না, আমি চাইছি যে আহ, কোনো মুহূর্ত আমি এখন শেয়ার করব না। যেসব রঙিন মুহূর্তগুলো আছে ওগুলোকে আমি কোনো রকম মিডিয়াতে, কোনো রকম সোশ্যাল মিডিয়া আমার, কেন ওগুলো আমার একান্ত আপন, সেই জন্য ওটাকে আমি আমার রঙিন করে আমার বাঁদিকে রেখে দেবো। আর এখন ওগুলোকে আর এক্সপোজ করবো না, because everybody expose so much, মানে আহ, রঙিন এত বেশি এক্সপোজ হচ্ছে, আমার কাছে ওটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাচ্ছে। সেই জন্য I don't want to expose anything because everything is expose. There should be something which is not exposed. আর রঙিন হোলি, এভরিবডি is রঙিন ওভার here.
লাস্ট দর্শকদের যদি একটু হোলির শুভেচ্ছা জানিয়ে দাও।
প্রত্যেক দর্শককে হোলির শুভেচ্ছা। হোলি ভালো করে কাটান, সুন্দর করে হোলি উদযাপন করুন, নিজেরা আনন্দ করুন, অন্য লোককে দুঃখ দেবেন না, আর নিজের আনন্দ করতে গিয়ে অন্য লোকের অসুবিধের কারণ হয়ে দাঁড়াবেন না। That's all.
বাউলের তিরানব্বইতম জন্মদিন, এখনো উনি দারুণ গান, এই রোদে গরমে আসতে পারেন এবং ছোটনকে এর জন্য অনেক ধন্যবাদ, ও এর মধ্যেও এসছে। বাউলের সৃষ্টিকর্তা এরা। আরেকটা হলে ওকে বলবো, না হলে সমী দুর্বিকে আরেকটা, তারপরে সমী দুর্বিকে রিকোয়েস্ট করেছি, ওদের যেতে হবে, কাজ আছে, বাট অলওয়েজ আমাকে বকলেও না তো করে না।
গত ছ বছর ধরে আমি এখানে আসি কিংশুকের আহ্বানে।
जहाँ पे आप हो तो वहाँ गलत तो कुछ हो ही नहीं सकता, इसलिए सब कुछ ठीक है, बरकरार है।
একটা মুহূর্তে কিংশুকের শুধুমাত্র হোলি নয়, সে লক্ষ্মী পুজো হোক, জন্মদিন হোক, সব জায়গাতেই একটা মানুষ এত আন্তরিক না, এমনভাবে ডাকে, সেটা অগ্রাহ্য করা যায় না কোনো সময়।
और हर साल होली के जैसे हम लोग जश्न मनाते हैं, इस साल भी हम लोग उसी तरह जश्न मना रहे हैं।
তো এখানে তো অদ্ভুত ব্যাপার, আজকে রঙিন সবাই, এবং আমা আমি মনে করি
लेकिन एक प्लस पॉइंट क्या है ना,
पच्चीस साल का दोस्ती भी जो है, और क्या, बस यहाँ तक आए, आगे भी मिलजुल के निकाल लेंगे जिंदगी।
দোল উৎসব বা বসন্ত উৎসব একদিনের নয়, এটা রঙিন হচ্ছে মনটা, যেটা আমাদের দরকার ভীষণভাবে। রঙিন মন যতদিন থাকবে, যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা এভাবেই থাকবো।
कोशिश करना।
এবং এটা কিংশুকের মতন বন্ধু পেয়ে আরো বেশি উজ্জীবিত হয় ভীষণভাবে। তো এখানে সবাই আসে কিন্তু উষ্ণতা বিনিময় করতে, আন্তরিকতা বিনিময় করতে, ভালোবাসা শেয়ার করতে।
उर्वी ट्रैक रेडी कहाँ हो तुम? समित
আমরা সবাই এখন শুধুমাত্র ফেসবুক বা ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে হাই হ্যালো কেমন আছো ইমোজি পাঠাই, কিন্তু এইখানে একটা আন্তরিক একটা বিনিময় হয় যেখানে সবাই একসাথে, সবার সঙ্গে সবার দেখা হয়।
वाह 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 वाह। देखो ये होता है माहौल।
এটা সব থেকে বড় কথা।
जो गाना बोला थोड़ा गाऊंगी नहीं गाऊंगी, आऊंगी नहीं आऊंगी, बट हमारे लिए अभी जैसे उर्वी समित टाइम लगा रहे, नहीं आ गए स्वागत अभी।
মহিলা বন্ধুরা, তোমার এই সাদা দাড়ি কেমন ভাবে নিল? আহ দেখো, চিনি কামের যুগ তো, চিনি কামের যুগ, সুতরাং সাদা দাড়িটা সবসময় হ্যাপেনিং আর কি।
ये होता है प्यार। कितना भी बड़ा स्टार है, बोला मैं फिलहाल में काम कर रही हूँ, उर्वी की जब तक नहीं है मैं और एक गाना गाऊं, बट कोई नहीं, मिलके भी गा सकते हो।
তো এটা কোনো ফ্যাক্টর নয়। হ্যাঁ, ইয়েস। তো ঘটনা হচ্ছে যে আমি ওইটা, age is not a number, age is a number only, image is the main thing.
बस thank you so much. ये लोग मुझे मनी मन में गाली क्यों ना दे, बट प्यार भी करते हैं, तब तो इतने बड़े स्टार सेलिब्रिटी इन लोगों के बारे में।
আমি মানুষকে ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে।
भले ही मेरा दुर्गा पूजा সবার আসবো আবার এই বছরে ধামাকা করতে সবাই সাথে।
Happy Holi to all my friends. আমি ক্যান্ডি। প্রত্যেক বছরই আমি কিংশুকদার পার্টিতে আসি, এই হোলি পার্টিতে, because আমার ভালো লাগে কিংশুকদার হোলি পার্টিটাকে। কিংশুকদা প্রত্যেকবারের ন্যায় এই বছরও একটা সুন্দর হোলি পার্টি আয়োজন করেছে, আর যেখানে আমাদের সকলকে ডেকেছে। আর আমি এখানে আসি কারণ কি, বছরের একটা টাইমে আমি আমার প্রত্যেকটা পুরনো ফ্রেন্ডদের সাথে মিলিত হতে পারি।
সাউন্ড দাদা क्या बोल रहे हैं?
এত সুন্দর একটা প্রোগ্রাম, এত সুন্দর খাওয়া দাওয়া, এত সুন্দর অনুষ্ঠান কিংশুকদা অ্যারেঞ্জ করে, যা বলার বাহুল্য একেবারে। আর তার সাথে দেবু, দেবু আমার খুব ভালো ফ্রেন্ড। ওরা দুজনে মিলে দেবুর ইনস্টা মানে কিংশুকদার ইনস্ট্রাকশনে দেবু এই সুন্দর আয়োজনটা করে এবং আমাদের যে সবাইকে ডেকেছে এখানটাতে একত্রিত হয়ে একটা হোলি খেলছে একটা সুন্দর পরিবেশে, এটা আমার কাছে একটা অনেক বড় পাওনা।
আহ তো ছোটবেলার কথা কি এখনো মনে পড়ে সেই রকম হোলি পার্টিতে এসে?
অফকোর্স এইসব হোলি পার্টি তো ছোটবেলার কাছে অতীত আমার কাছে। আমি কলেজ লাইফ পর্যন্ত আমার পাড়ার ফ্রেন্ড আর স্কুল কলেজের ফ্রেন্ডদের সাথে হোলি খেলেছি, যেখানে এত খারাপ খারাপ বাদর রং দিত যে তিন চার দিন কেন এক সপ্তাহ তো হোলির রং উঠতো না, আর খুব খারাপ অবস্থা।
হ্যাপি হোলি সবাইকে। হয়ে যাক ডান্স ফ্লোরে সবাই।
এবছরও আমার আমার ইনভিটেশন ছিল lake club, Orinas club, Anderson club, but আমি সবটা ক্যান্সেল করে কিংশুকদার পার্টিতে এসেছি, কারণ এইটা আমার নিজস্ব পার্টি মনে হয়।
হাতে যাদের glass আছে একটু গলায় দিয়ে দিন। পার্টিতে কে কোথায় আছে?
দাদা একটু সাউন্ডটা বাড়াও।
Come on everybody. যতই বলা আমায় বোকা ভোলা, বোকা ভোলা, আরে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার বড়ই যে চাচা চোলা, চাচা চোলা, তাই সবাই ডাকে তোর সেক্সি শিলা। আরে খালি দেখলে আমার দিলের ভিলে, আমার দিলের ভিলেতে আছে লেখা, আরে আছে লেখা, আরে আছে লেখা, তুই হিন্দি ফিল্মে আমার রেখা, তুই হিন্দি ফিল্মে আমার রেখা, আরে যতই বলা।
Welcome Sayak, আরো অনেকে টিভি পার্সোনালিটিস এসছেন। Welcome behalf of Kings Mania Holi সবাইকে।
এক্সাইটেড, কারণ বছরে একবারই দোল আসে আর চুটিয়ে মজা করি সবাইকার সাথে। সারাদিন অনেক জায়গায় যাওয়ার ছিল, সবকটা জায়গা করে লাস্টে কিংশুকদার পার্টি সারাদিন
বন্ধু বান্ধবদের সাথে হোলি এনজয় কেমন হচ্ছে?
ফাটিয়ে চলছে। সকাল থেকে বেরিয়ে পড়েছি দোল খেলতে, বিভিন্ন জায়গায় খেলে খেলেই এখন এলাম এখানে। ফ্যামিলির সাথে খেলা হয়েছে? না না, ভাং টাং খাইনি, পাগল নাকি? কাল যদি শুট থাকে। ফ্যামিলির সাথে খেলা হয়েছে? ফ্যামিলির সাথে কালকে খেলে নিয়েছি, দোল পূর্ণিমায় খেলে নিয়েছি। Thank you, thank you, happy Holi সবাইকে, হ্যাপি হোলি।